হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে দুপুর 12:30। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আপনারা অনেকেই ভাবছেন তাই না যে রেডি হয়ে সেজে খুঁজে একদম ভিডিও স্টার্ট করছে, কোথায় যাবে? তো বন্ধুরা, আমি আর আমার বরমশাই যাব সোমসার, ওখানে শ্রী রামকৃষ্ণ মিশনে। শ্রী রামকৃষ্ণ মিশনে অনেক বড় একটা অনুষ্ঠান হচ্ছে, তো ওখানে যাব আমরা দুজনা। স্নান করে ঠাকুরকে সেবা দিয়ে তারপর আমি আর আমার বরমশাই এখন বেরিয়ে পড়েছি। আর আমি পরেছি এখন এই শাড়িটা, আর শাড়ির সাথে ম্যাচ করে এখন এই গলার হারটা পরেছি, আর এই যে ম্যাচ করে একটু কানেরটাও পরেছি।
আর আমি পড়েছি এটা, আমাকে দেখিয়ে দাও।
এই যে বরমশাই পরেছে এই ড্রেসটা। তো বরমশাইকে বললাম যে আমার সাথে একটা ম্যাচ করে ড্রেসটা পরো, তো ওই ড্রেস আছে এই কালারের, কিন্তু একটু কেমন ফেড হয়ে গেছে কালারটা, তাই বরমশাইকে বললাম
ঠিকই আছে, ওই চলবে। পুরনো চাল ভাত পারে,
ওকে কেউ দেখবে না, তো ওকে কেউ দেখবে না, দেখবে তো আমাকে, ওই জন্য।
পুরনো চাল ভাতে পারে। আবার কি হবে নতুন নতুন ড্রেস পরে।
হ্যাঁ, তো বরমশাই এটা পরেছে, আমি এটা পরেছি, কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন, ঠিক আছে? তার সাথে এই ব্যাগটা নিয়ে নিয়েছি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলুন, কিছু আমার ফাইনাল। এই শাড়িটা আমি অনেক দিন পর পরছি জানেন তো, অনেক দিন পর, অনেক দিন পর। কবে পরেছি আমার মনে নেই। এই শাড়িটা পরে আমার মনে হয় ইউটিউবে কয়েকটা শর্ট ভিডিও আছে, সে তখনই আমি লাস্ট পরেছি। আর এই শাড়িটা আমার এতটাই ভালো লাগে, আর কালারটা দেখুন একদম মানে কি বলবো আমার ফেভারিট কালার যাকে বলে। আর শাড়িটা এতটাই কমফোর্টেবল না, শাড়িটা পরে প্রচুর আরাম, হালকা পাতলা একদম শাড়ি, প্রচুর কমফোর্টেবল। তো চলুন আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ওখানে যে কি করছি না করছি, কি হচ্ছে না হচ্ছে আমি কিছু অবশ্য জানি না, যাই সমস্তটাই আপনাদের দেখাবো।
সমস্তটাই দেখাবো, দেখানোর চেষ্টা করব।
বরমশাই এতদিনে মুখের বুলি ফুটেছে বক বক করে, না হলে ক্যামেরার সামনে এলে না একদম কথা বলতে চাইতো না, প্রচুর লাজুকে ক্যামেরার সামনে অন্তপক্ষে। তো চলুন আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন।
আর
কে তুই কোথায় যাচ্ছিস? মেলা? আমরাও মেলা দেখতে যাচ্ছি। Tata tata, bye bye.
আমার জুতো দেখ, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, চলো।
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं, इतनी भी
আমি বেরোবেরি করতে বেরিয়েছি আপনাদেরকে সঙ্গে নিয়ে, কোথায় কোথায় বেড়াচ্ছি সব দেখাবো।
तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से।
चलना है जिंदगी। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई। तू।
খাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া করে মাকে নিয়ে আনবো, মেয়েটা ঘরে আছে তো।
হ্যাঁ, একসাথে সবাই চলে এলে হবে না তো। এই আসছি, এসে গাড়ি স্ট্যান্ড করছি। আর পেছনে এগুলো আশ্রমের এক একটা রুম। আর আমার চুলের অবস্থা দেখুন, বাইকে এসেছি, পুরো চুলটাকে উড়িয়ে উড়িয়ে নিয়ে এসেছি। আর এখানে টুকিটাকি অনেক কিন্তু বাচ্চাদের খেলনা টেলনা অনেক কিছুই বসেছে,
মেলা বসেছে, ছোটখাটো মেলা বসেছে।
হ্যাঁ, তো যাওয়ার সময় যদি পারি তো দেখবো সোনু পচনের জন্য কিছু একটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
গদাধর সাধন পথে সিদ্ধি লাভ করে জগৎ মাঝারে না।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
কই
অনেক প্রশ্ন, বল বল রে বল, সত্য কি?
কই? হ্যাঁ, দিতে আসো।
আপনি তার প্রমাণ দিতে পারবেন? আপনি জানেন ঈশ্বর লাভের পথ কি?
হাই বলে দে। হাই।
আপনি দেখেছেন?
দেখছি আমি ওই যে কিরণ খেতে বসেছে।
ওর খাওয়া হয়ে গেছে।
অলরেডি আমরা সেবাতে বসে গেছি, এবার সেবা করবো। ছোটু হাজি, ছোটু হাই করে দাও। আর পুচকে
এদিকে পুচকেরটাই মাসিমা,
এত সবের মাঝখানে পুচকে গলার লকেট খুলে দিয়েছে, সেটা আমাকে আবার সারিয়ে দিতে হচ্ছে।
লকেটটা কই?
এই যে
বর হচ্ছে এইসবের মিস্ত্রি, হাড় কানের গলার মিস্ত্রি। তো ও বাগাবে না তো কে বাগাবে, তাই না? তো বরমশাই এই যে এখানে গলার হার বাগাচ্ছে।
না না, মাসিমা নিজেই বাবা ইয়ে করছিল,
মাসিমা গলার হারটা, এই পুচকেটার গলার হারটা লকেটটা খুলে গিয়েছিল, দিয়ে সেটাকে আবার লাগাতে পারছিল না মাসিমা, মানে ছোটুর মা।
নিজেই সারাচ্ছিল।
দিয়ে আবার আমার বড়মশাই বললো যে দাও লাগিয়ে দিচ্ছি। মিস্ত্রি মানুষ দেখে আর থাকতে পারে, তাই না? ওই জন্য বললো দিন আমাকে, আমি বাগিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখুন একবার কেমন রোদের যেরকম তাপটা মাথার ওপর থেকে মাথায় নামছে না, আবার খিচুড়ি গরম, আবার এই রোদের তাপের গরম, একসাথে যা অবস্থা হবে মনে হচ্ছে যেন সেদ্ধ হয়ে যেতে হবে। আর এখানে প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ, প্রচুর অঠেল মানুষ। আর সেরকম এরিয়াটাও অনেক বড়, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না, সবাই খুব ভালোভাবে খুব শান্তভাবে খাওয়া দাওয়াটা করতে পারছে। এটা একটা সব থেকে বড় মানে বিশাল ব্যাপার, তাই না?
না ওকে লাগিয়ে দাও,
ঠিক আছে।
পরিয়ে দাও ওকে, দাও আমাকে দাও।
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব চললেন
হ্যাঁ, আগে আগে হতো, আমি যখন এসেছি।
এই তুই আসবে এখানে। হাই।
প্যান্ডেল ওখান থেকে যারা পাতায় করে নিয়ে আলাদা খাচ্ছে, ওইটা ওদের ভালো খাওয়া হচ্ছে,
তৃপ্তি করে খাচ্ছে, তাড়াহুড়ো না না।
তৃপ্তি করে খাচ্ছে। এই গরম হয়, খেতে পারো তাহলে ভালো জিনিস পাবে।
এত ভিড়, বাবারে কি ভিড়, প্রচুর ভিড়।
ভিড় তো হবে, রামকৃষ্ণ মিশন মানে বুঝতে পারছো না?
এখানে একটা ছোট্ট মেলার মতন বসেছে, তো ভাবলাম সোনু পচনের জন্য কিছু একটা নিয়ে যাওয়া যাক। কিন্তু সোনু পচন যেহেতু একটু বড় হয়ে গেছে, তো ওদের খেলার মতন জিনিস এখানে আমি তো খুঁজলাম, কোথাও পেলাম না। তাই ভাবলাম যে তাহলে ছোটুর একটা মেয়ে আছে 10 মাসের, ওর জন্য একটা কিছু নেওয়া যাক। তো বড়মশাই এই ঝুমঝুমিটা দেখছিল, আমার ঠিক কালারটা পছন্দ হচ্ছিল না, তাই আমাকে আবার বড়মশাই বললো তাহলে রুম্পা তুমি একটা বেছে দাও। আমিও বসে পড়লাম বাছতে কালার দেখে। তো বেশ ওই কালারগুলো সবগুলোই ম্যাড়মেড়ে, খুব একটা যে টকটকে কালার তা না। তো ওইখান থেকে একটা ভালো দেখে বেছে নিলাম ছোটুর মেয়েকে দেওয়ার জন্য, কেননা এইসব জিনিসগুলো যদি বাচ্চাদের হাতে থাকে আর বাচ্চারা যত হাতটা নাড়াবে তত আওয়াজ উঠবে, ওরা তত আনন্দ পাবে।
তুমি একটা নাও, তুমি একটা ঘষো, দেখো না তোমার
ভাগ্যটা।
ভাগ্য পরীক্ষা করো। ছোট তুমি একটা ভাগ্য পরীক্ষা করো। তোমাকে আগে 20 টাকা দিয়ে দিয়েছি আমি। এই নাও রুম্পা।
কত? 24,
24। এ 24-এ কি আছে গো?
24 নাই, 23 আছে, 25 আছে।
এবার রুম্পা ভাগ্য পরীক্ষা করছে। বেশি ইয়ে করো না, ধরো।
41, 41, ওই তো 41,
এ 41, 5 টাকা।
এই যে 41,
হ্যাঁ করে দাও।
41, 5 টাকা পেয়ে গেছি।
5 টাকা পেয়ে গেছে রুম্পা, ওর ভাগ্যটাই ভালো। তাহলে ক টাকা দিতে হচ্ছে আপনাকে? 5 টাকা দিতে হচ্ছে।
এইগুলোকে কি খেলা বলে? এগুলোকে কি খেলা বলে?
কিটা লটারি খেলা বলে
এগুলোকে কি খেলা বলে? লটারি।
ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা।
না,
দাদা পাঁপড় আছে? পাঁপড় আছে? পাঁপড় নেই কেন?
মেঘলা মেঘলা করছে না?
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি সবাই,
সবাই বলতে তুমি আর আমি, আর তো কেউ আসেনি।
এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এত লোকের ভিড় ওখানে, আমরা প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি না গো, মানে খাবার জন্য প্যান্ডেলের ভেতর 1 ঘন্টা ধরে বসে আছি, খাবার শেষ হয়ে গেছিল,
আমরা যখন ব্যাচে বসলাম তখন অলরেডি খিচুড়ি শেষ, তখন মোটামুটি রান্না হাফ অবস্থায়।
শেষ হয়ে গেছে।
আমরা বসলাম মিনিট 15-20, বসার পর আমাদেরকে সব সেবা দিল। সেবা দেওয়ার পর খেয়ে উঠতে মোটামুটি প্রায় আধা ঘন্টা 45 মিনিট হয়ে গেল।
খিচুড়িটা এতটাই গরম ছিল, মানে কড়াই থেকে নামিয়েছে আর সদ্য সদ্য মানে থালাতে থালাতে দিয়েছে তো। আর আমরা খেতে বসার পর তারপরে আরো এতটাই ভিড় হয়ে গেছিলো যে আরো বহু মানুষ খাবার জন্য দাঁড়িয়েছিল। সেই তাড়াহুড়োতে গরম গরম খিচুড়িটা একদম খেয়েছি, যে আরো অন্য অন্য মানুষগুলো বসতে পারবে না বলে। তারপরে আমরা খেতে যে আমার ওই দাঁতের ওপরের চামড়াটা সব একদম উঠে গেছে, গরম ভাপেতে সেদ্ধ হয়ে গেছে একদম চামড়াটা। আর সোনু পছন্দ আসেনি, ওদের জন্য ভাবলাম যে কিছু একটা নিয়ে যাব। তো সেরকম পাঁপড় টাপড় বিক্রি হচ্ছিলো, তো আমার পাঁপড় ঠিক পছন্দ হলো না, পাঁপড়গুলো ঠিক ভাজা হয়নি, তো ওই জন্য আমার পছন্দ হলো না, পাঁপড় নিয়ে নিই, দিয়ে একটা করে পপকর্ন নিয়ে নিয়েছি। আর ওখানে খিচুড়ি ভোগ একটু আমাকে এখানে পার্সেল করে দিচ্ছে। ওখানে যারা ক্যাটারার যারা সব খেতে দিচ্ছিলেন তারা অনেকেই আমার বড়মশাইয়ের বা আমাদেরই সবারই নাকি গো চেনা জানা। খুব ভালো লাগলো, খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি। বেশ ঠাকুরের ভোগ আবার কি চাই, মানে একটুতেই পেট ভরে যাবে এরকম, এটাই যা। তো চলুন আর ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye. আমি রাস্তাতেই ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে?
আবার একটা আসবো, আমরা আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
Tata, bye bye.
Tata.